মুখ্যমন্ত্রীর একটি বক্তব্যকে সমর্থন বিরোধী দলনেতার। মমতার সঙ্গে কি তাহলে একমত শুভেন্দু? মমতার তোপে রাজ্যের একাধিক বিধায়ক, কাউন্সিলর ও আমলারা, তৃণমূলের সবাই চোর, এটাই মুখ্যমন্ত্রী তাহলে বলছেন। সাংবাদিক বৈঠকে জানালেন বিরোধী দলনেতা। মমতার সঙ্গে তাহলে কি একমত শুভেন্দু, একটা প্রশ্ন তো উঠছে। আর সেদিন ঠিক কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রথমেই শোনাবো।
লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন বাইরের লোক বসবে? পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why, why, why? আমি জানতে চাই।
সরকারি জমি রাজ্য উদ্ধার করবে ভেবেছিলাম, এটা মহৎ উদ্যোগ। পরে দেখলাম সুজিত বসু থেকে সকলে তৃণমূলের সবাই চোর, গৌতম দেব চোর, একেবারে চোরের লাইন লাগলো এবার। একমাত্র সাধু তাহলে শুধু মুখ্যমন্ত্রী। এটা আমাদের কথা না, এটা মুখ্যমন্ত্রীর কথা, এমনটাই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা। শোনাবো কি বলেছেন।
দেখবেন নির্বাচনের পরে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দুটি সভা হয়, প্রশাসনিক সভা। একটি সভাতে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, তাকে উদ্ধার করতে হবে। আমরা লক্ষ্য করছিলাম যে সরকারি জমি উদ্ধার করার নামে একটা উদ্যোগ রাজ্য সরকার নিচ্ছে। আমরা ভাবছিলাম এটা একটা মহৎ উদ্যোগ। তার পরবর্তীকালে দেখলাম যে সুজিত বোস থেকে শুরু করে গোটা রাজ্যের সবাই, তৃণমূলের সবাই চোর, একমাত্র সাধু হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি একমাত্র চুরি চামারি এতে থাকেন না, জমি দখল এসবে থাকেন না। তিনি তা বললেন তৃণমূলের সবাই চোর, এবং বললেন সরকারি আধিকারিক, পুলিশ তারাও চোর। একবার চোরের লাইন লেগে গেল। ডাবগ্রাম ফুলবাড়ি চোর, এসজেডিএ চোর, এইচডিএ চোর, সুজিত বসু চোর, গৌতম দেব চোর। আমাদের কথা না, আমরা ভোটের সময় বলেছি, এটা মুখ্যমন্ত্রীর কথা যে সবাই চোর।
পুরসভার আধিকারিকদের নিয়ে বৈঠক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সেই বৈঠকে একাধিক বিষয় নিয়ে তিনি কটাক্ষ করেছেন, নিশানা করেছেন তারই দলের বেশ কিছু জনকে। পুরসভার আধিকারিকদের বেশ কয়েকজনকে বেশ কিছু বিষয় নিয়ে নিশানা তিনি করেছেন, একাধিক অভিযোগ করেছেন। আর সেই বিষয় নিয়েই এবার শুভেন্দু অধিকারী তিনি বলছেন দলের সকলে চোর, তাহলে কি সাধু শুধু মুখ্যমন্ত্রী? আর এই কথার পরেই তাহলে কি শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় একমত, এই প্রশ্ন উঠছে। মুখ্যমন্ত্রীর একটি বক্তব্যকে সমর্থন করেছেন বিরোধী দলনেতা, তাহলে কি তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় একমত, এই বিষয় নিয়ে যেমন প্রশ্ন উঠছে। সেদিন আমরা দেখেছিলাম মমতার তোপে রাজ্যের একাধিক বিধায়ক, কাউন্সিলর, আমলারা পড়েছিলেন, তৃণমূলের সকলেই চোর, এমনটাই কিন্তু বলছেন শুভেন্দু অধিকারী, কটাক্ষ করেছেন তিনি। তিনি বলেছেন এটা আমি বলিনি, এটা মুখ্যমন্ত্রী বলেছেন। সাংবাদিক বৈঠক করে আজ এমনটাই জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রীর বক্তব্যকে সমর্থন বিরোধী দলনেতার। এই বিষয় নিয়েও তিনি একাধিকভাবে কটাক্ষ করেছেন। সাংবাদিক বৈঠকেই কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে কি মমতার সঙ্গে শুভেন্দু একমত, সেই বিষয় নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। বৈশ্বানর চট্টোপাধ্যায় এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। বৈশ্বানর বাবু, পুরো আধিকারিকদের নিয়ে বৈঠক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে বৈঠকে আমরা দেখেছিলাম একাধিক বিষয় তিনি ক্ষোভ উগরে দিয়েছেন পুরসভার আধিকারিকদের। এবার সেই বিষয় নিয়েই কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। আর এখানেই প্রশ্ন, তাহলে কি শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় একমত কোথাও গিয়েও কোনো একটা বিষয় নিয়ে? আপনার প্রতিক্রিয়া?
শুভেন্দু অধিকারী একটা মিথ্যেবাদী, একটা ভণ্ড, আমি কি বলবো। আর নিজের আয়নায় যেন নিজের মুখটা দেখে, কারণ উনি যা করেছেন মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে, বিভিন্ন সময় যে সমস্ত জেলায় ওনার কীর্তিকলাপটা উনি নিজে স্মরণ করুন আর আয়নায় নিজের মুখটা ভালো করে দেখুন। তারপর যদি উনি মনে হয় যে ওনার সততা বলার ওনার হয়ে আছে, অধিকার আছে, তাহলে উনি বলবেন সততা নিয়ে কথা। উনি নিজেও জানেন উনি কি করেছেন জীবনে, এবং ওনার কথার আমি কোনো মূল্য দিতে রাজি না।
বেশ, অনেক ধন্যবাদ বৈশ্বানর বাবু। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়ের সঙ্গে। পুরো আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে একাধিক বিষয়ে তিনি ক্ষোভ উগরে দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে এবার শুভেন্দু অধিকারী তিনি একটি মন্তব্য করেছেন, কি বলেছেন আরো একবার শোনাবো।
দেখবেন নির্বাচনের পরে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দুটি সভা হয়, প্রশাসনিক সভা। একটি সভাতে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, তাকে উদ্ধার করতে হবে। আমরা লক্ষ্য করছিলাম যে সরকারি জমি উদ্ধার করার নামে একটা উদ্যোগ রাজ্য সরকার নিচ্ছে। আমরা ভাবছিলাম এটা একটা মহৎ উদ্যোগ। তার পরবর্তীকালে দেখলাম যে সুজিত বোস থেকে শুরু করে গোটা রাজ্যের সবাই, তৃণমূলের সবাই চোর, একমাত্র সাধু হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি একমাত্র চুরি চামারি এতে থাকেন না, জমি দখল।
সুজন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সুজন বাবু, একদিকে পুরো আধিকারিকদের বেশ কয়েকজনকে ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তারই পরিপ্রেক্ষিতে এবং শুভেন্দু অধিকারী বলছেন তাহলে তার দলের সকলেই চোর, শুধুমাত্র সাধু মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার প্রতিক্রিয়া এই বিষয়ে?
দেখুন, আমি আগেও বলেছি, যা রাজ্যের মানুষ সবাই জানেন, আমরা যা কয়েক বছর ধরে টানা বলে যাচ্ছি, মানুষের এক্সপেরিয়েন্সের মধ্যে যা আছে, যত লুঠেরার দল তাদের নিজেদের লুঠেরা বাহিনীর দল হচ্ছে তৃণমূল।
যত বড় চোর তত বড় নেতা। মুখ্যমন্ত্রী একদিন নাম করে করে কয়েকজনের কথা বলেছেন, টাকার বিনিময়ে তারা লোক বসাচ্ছে বলেছেন, ও দলের নেতাদের নামও করেছেন। পুলিশ এবং অফিসার যারা, সিভিল এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার যারা, তাদের বলেছেন আর কত টাকা করবেন, আর টাকা খেয়ে দেশের বাড়িতে পাঠানো বন্ধ করুন। তার মানে পুলিশ এবং আইএএস অফিসার কি আইপিএস অফিসাররা তারা টাকা তোলা তুলছে এবং সেই তোলা অন্য রাজ্যে পাঠিয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, যদিও মুখ্যমন্ত্রী তাদের মন্ত্রী, এ দায় তো মুখ্যমন্ত্রী নিজের পড়ে। যা উনি বলেছেন, তাহলে তারপরে তো ওর দলের নেতা যারা চোর বলে উনি জানেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। সে অ্যাকশন তো নিচ্ছেন না।
হুম
তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে গরিব সাধারণ মানুষ, হকার, বুলডোজার দিয়ে তাদের ঘর ভাঙছেন, একেবারে যোগীর ছায়ায় নিজেকে চালাচ্ছেন, বুলডোজার লাগিয়ে দিয়েছেন ঘর ভাঙার জন্য, হকারদের উচ্ছেদ করার জন্য। সরকারের জমিতে কি রাস্তার জমিতে তৃণমূলের পার্টি অফিস আছে, সেগুলো ভেঙেছেন না, সেগুলো ভাঙছেন না। তাহলে তৃণমূলের নেতারা তোলাবাজি করবে, লুট করবে, ঘর বানাবে, সব ছাপ্পন মাপ, শুধু কালীঘাটে টাকাটা পৌঁছে দিলেই হলো।
হুম
কিন্তু বোঝা যাচ্ছে। আর সমস্ত অপরাধ হচ্ছে সাধারণ মানুষের, যারা রুটির জন্য হয়তোবা হকারিগিরি করছে।
বেশ, একেবারে একেবারে অনেক ধন্যবাদ সুজন বাবু। অন্যদিকে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যবাবু, মুখ্যমন্ত্রীর কথার পরিপ্রেক্ষিতে এবং শুভেন্দু অধিকারীর বক্তব্য যে তৃণমূলের সকলেই চোর, শুধু সাধু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার প্রতিক্রিয়া জানবো।
দেখুন, আমি একটা প্রতিক্রিয়া আমরা দিতে চাই যে দেখুন, ধরুন যাদেরকে উনি বলছিলেন ওই মিটিং এর মধ্যে যে অমুকে অমুক করেছে, তমুকে তমুক করেছে, এক একজনের নাম করে ওনার দলের এমএলএ, সাংসদ, আমলা, কাউন্সিলর, তাদের নাম করে করে বলছেন যে এইসব টাকার বিনিময়ে এসব করেছে। আচ্ছা, তখন যদি সেই সব কাউন্সিলররা যদি উল্টো ঘুরিয়ে বলতেন তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে, কেমন লাগতো? এমন একটা ভাব দেখাচ্ছেন যেন মনে হচ্ছে এরা সব আকাশ থেকে পড়েছে, তারপরে হঠাৎ এগুলো করেছে, আর মুখ্যমন্ত্রী বিরাট একেবারে সাংঘাতিক রূপে সেগুলোকে দমন করার চেষ্টা করছেন, 12 বছর ধরে প্রশ্রয় দিয়েছেন। আচ্ছা, ইলেকট্রিক্যাল লাইনগুলো কি করে পেল? আচ্ছা, তারা কি টাকার বিনিময় ছাড়া সেখানে সব বসেছিল? তাহলে এই টাকার ভাগটা মুখ্যমন্ত্রী যদি জানেন টাকা তোলা হচ্ছিল, তাহলে উনিও এটাও জানেন যে ভাগটা কোথায় যাচ্ছিল। তাহলে কি উনি বোঝাতে চেয়েছিলেন যে আমি একাই সৎ, বাকি সব হচ্ছে চোর? আসলে তা নয়। আমরা এটা অনেকটা হচ্ছে উনি সরকার, উনি আবার বিরোধী, এমন একটা ভাব দেখাচ্ছেন, সবটাই রোলটা উনি করছেন। এই ভ্রান্তি বিলাস হচ্ছে আর কি মানুষের, মানুষ মধ্যিখানে যাতা গলে পড়ছে। গরিব মানুষ, তারা আজকে টাকাও দিল, তাদের জায়গাও গেল, সবই গেল। আমরা এটাকে সমর্থন করছি না, কিন্তু কথা হচ্ছে এদেরকে সুযোগ সুবিধাটা পাইয়ে দিয়েছিল কি অনৈতিকভাবে, সেটা খুঁজে বার করে তাদেরকে শাস্তি দেবেন কি মুখ্যমন্ত্রী?
হুম হুম বেশ,
সেটা আগে ব্যবস্থা করুন। আর এই টাকার ভাগ কালীঘাটে যেত না ক্যামাকস্ট্রিটে যেত, সেটা খুঁজে বার করা দরকার।
একেবারে একদম। অনেক ধন্যবাদ সৌম্যবাবু।